আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, ব্যাপারকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। তাই মুই এই যে ছোটো একটা ভিডিও লইয়াইছি যেটার আপনারা মিনি ব্লগ বলা হয়, বুঝছেন। মুই এই যে তরকারি কাটতে বইছি, মানে করলা ভাজি করমু, হের লিগে করলারে ভালো মতো কুচামু লাগে, আলুও কুচাম, কারণ করলার মধ্যে আলু দিয়ে রানলে যে মজা লাগে। তবে মোর মানুষ অনেকজনে হুনি কয় যে করলার মধ্যে নাকি আলু দিলে তিতাটা কম লাগে, কিন্তু মোর দ্বারা তো তিতা যত বেশি হবে ততই মজা লাগে, কিন্তু এই তো আর সবাই বোঝে না। মুই সুন্দর ঠ্যাং ঠ্যাং সরাইয়ে হেইয়ে পর বইয়ে পড়ছি, মনে করেন যে করলা কাটার লেগে কুচানোর লেগে অবশ্য কাটবো কি, কারণ করলা তো মানুষে কুচায়। এমনি তো কোনো কাম কাজ করাই হয় না, কামের মধ্যে কাম খালি করা হয় এই এই মনে করেন যে তরকারি কাটা, এরপর মনে করেন মাঝে মাঝে ঘর গুছাই নে, ঘর গুছাই না হ্যাঁ কম পড়ে, তরকারি কাটাটাই বেশি পড়ে, আর আমার বেশি ভাত বাড়া পড়ে, বুঝছেন, মোর ভাগে রেডি কাম। মোরে আসলে কেউ কামের লেগে কয় না, কারণ কি জানেন মুই এত কাম করতে জানি না, আর এর লিগে মোর দ্বারা কেউ কয়ও না, আর মোর দ্বারা ভালো লাগে না কাম কাজ করতে, বুঝছেন, এক সাইড বিরক্ত লাগে। তবে যখন মুই এবার মোর পরের বাড়ি থাই তখন আবার সুন্দরী কাম করতে পারি, তখন আর কোনো সমস্যা হয় না, তখন নিজের কামটা নিজে ঠিকই করা লাগে। মানুষ যে এত আলসে কেমনে হয় আল্লাহ মাহবুব জানে, মুই নিজেই নিজে আলসে কই, বুঝছেন, কারণ কি জানেন নিজে উক্তি করে কোনো একটা কাম করি না, মনে হয় যেন সারাদিন হুইয়ে বইয়ে ঘুমাইয়ে থাকলে মনে হয় যেন দিনটা পার হয়ে যায়, এইটাই মোর দ্বারা ভালো লাগে। অনেকদিন যাবৎ ভিডিও মিডিও দেওয়া হয় না, হেলিকে চিন্তা করলাম আজকে একটুখানি ভিডিও করি, বুঝেন, করলা কাটার ভিডিও, কারণ ভিডিও দেওয়াই হয় না। মুই তো আলিশে কবে হয়েছে আল্লাহ মাহবুব জানে। তাই এই যে দেন মোর কোড়া কাটা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম।